বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সহযোগিতা টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ সাজিদুল ইসলাম সাজু। এখন আমি দাঁড়িয়ে রয়েছি লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলায় অবস্থিত Ali fruits and vegetable cold স্টোরেজের সামনে। আমার পিছনে যা দেখতেছেন এটি হচ্ছে কোল্ড স্টোরেজের গেট, যেই গেটে এখন তালা মারা। আমরা জানতে চাবো বা আপনাদেরকে জানাবো কেন কোল্ড স্টোরেজের গেটে তালা লাগিয়ে দেওয়া হয় এবং কতদিন পর্যন্ত তালা লাগানো থাকে সেই সম্পর্কে আপনাদেরকে আজকে জানাবো। আপনাদেরকে আজকে পরিচয় করে দিব এই কোল্ড স্টোরেজের ম্যানেজার, তার কাছ থেকে জানবো এই কোল্ড স্টোরেজের কতদিন বন্ধ রাখা হয় এবং কেন বন্ধ রাখা হয় সেই সম্পর্কে। আপনার নামটা কি?
আমার নাম Mohammad Zia Hasan, Ali fruits and vegetables cold storage আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে নিয়োজিত আছি।
আচ্ছা, এই আমাদের সঙ্গে আপনার পরিচয় হলেন। এখন আমি জানতে চাবো যে Ali fruits and vegetable cold storage সহ বাংলাদেশের সব কোল্ড স্টোরেজের নিয়ম একই। এখন তো আলু ঢুকানো শেষ হয়েছে এবং গেটে তালা লাগিয়ে দিয়েছেন, এই গেটে কতদিন পর্যন্ত তালা লাগানো থাকবে এবং কেন তালা লাগিয়ে দেওয়া হয় সে সম্পর্কে।
স্টোরেজের ধারণ ক্ষমতা অনুযায়ী আমরা আলু সংরক্ষণ করি।
জি,
যে ধারণ ক্ষমতা শেষ তখন আমরা গেটে তালা লাগানো হয়। তালা লাগার পর ভেতরে যে মানে বস্তা প্রসেস করতে গিয়ে পালট দেওয়ানো দরকার, সেই আমরা পালট দিই।
জি।
পালট দেওয়ার শেষ হলে এরপর আবার দেখা গেছে যে এক মাস পর আমরা আবার পালট দিই। আর তালা কখন খোলানো হয় সেটা হলো যে যদি গ্রোয়ার্স বা পার্টি বা এজেন্ট যখন মালের চাহিদা হয়, এই চাহিদা অনুযায়ী তখন আমরা গেটে তালা খুলে মাল ডেলিভারি দেওয়া হয়।
তারপর কতদিন পর্যন্ত মানুষ নেওয়া শুরু করে? এটা তো একটা কোল্ড স্টোরেজ ভাড়া রয়েছে, এই ভাড়াটা তোলার পরে কতদিন পর্যন্ত লাগে, একটা সময় লাগে কতদিন?
এটা ভার্বালি দুই মাসের আগে স্টোর সাধারণত খোলা হয় না, দুই মাস পরেই স্টোরটার মানে বাইরে চাহিদা থাকে না, তখন আমরা স্টোরের মাল ডেলিভারি দেওয়া হয়।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা জানলেন কতদিন পর্যন্ত কোল্ড স্টোরেজে তালা লাগানো থাকে, অর্থাৎ এইটার ভিতরে যে প্রসেস করা হয়, আলু প্রসেস করা হয়। আলু প্রসেস বলতে বোঝানো হচ্ছে যে এই এলা এই আলুকে পালট দিতে হয়, না হলে আলুর মধ্যে যে গরম তাপমাত্রা আছে তাপমাত্রা রিডিউস হয় না, এবং এটার মধ্যে যে কার্বন ডাই অক্সাইড আছে সেটিও রিডিউস হয় না। এই রিডিউস করার জন্য আলু যেন বাইরের তাপমাত্রা ভেতরে প্রবেশ করতে না পারে এবং আলুকে পালট দিতে হয়, যেটি দশ থেকে পনেরো দিনের মধ্যে আলুকে পালট দিতে হয় পরপর শুরু করে, মানে যে কোনো এক নম্বর চেম্বার বা আট পাঁচ নম্বর চেম্বার বা সাত নম্বর চেম্বার থেকে শুরু করলে ঠিক এটি একবারে দেওয়ার শেষে আবার শেষ হলে আবার এক থেকে শুরু করে। এটি হচ্ছে এই প্রসেস। এভাবে দুই তিনবার প্রসেস করার পরবর্তীতে এই আলু বাজারে বের করার মতো উপযোগী হয়। তবে গ্রাহকের চাহিদা অনুযায়ী গ্রাহক যদি মনে করে যে আমার আলু এখান থেকে বের করলে প্রফিট বা লাভবান হব, তখন তারা যে কোনো অবস্থার আলু বের করতে পারে।
বাংলাদেশের এখন পর্যন্ত দেখা গিয়েছে দুই থেকে চার মাস পরে আলু বের হওয়া শুরু হয়। এর আগে কেউ আলু বের করেন না, কারণ এই সময় আলু বের করলে মার্কেটে প্রচুর পরিমাণ আলু থাকে, যার কারণে আলু বের করলে প্রফিট বা লাভবান হওয়া যায় না, তাই আলু বের করতে দেরি হয়। এইদিকে আলুর তাপমাত্রা রিডাকশন এবং আলুকে সতেজ করার জন্য বা প্রসেস করার জন্য যা করণীয় সেই এই কয়েক মাসের মধ্যে করা হয়, যার ফলে আলুর কোয়ালিটি দীর্ঘদিন পর্যন্ত অটুট থাকে। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন ভিন্ন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।